হ্যালো বন্ধুরা, আজ রাখি বন্ধন।
হ্যাঁ।
আজ রাখি বন্ধনের দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
ও আছে তো, কতজনের কতজনের লাগানো আছে।
আর তোমরা সবাই, তোমরাও হয়তো রাখি পরেছো বা বেঁধেছো, তাহলে কে কে বেঁধেছো আর কে কে রাখি পরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ আমার ননদ এসেছে, ও দাদার হাতে রাখি বাঁধতে, তাই বেশি দেরি করবে না, এখনই চলে যাবে, ছোটো ভাইয়ের কাছে যাবে। এটাও দাদা। আর বাইরে আমার ছেলে কালো গেঞ্জিতে দাঁড়িয়ে আছে, লাল জামাতে আমার নন্দ জামাই দাঁড়িয়ে আছে। ছেলেটাও রাত্রে 1টার সময় এসছে। কোথা থেকে এসছে জানো? দিল্লি থেকে। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে দিল্লি থেকে গেছিলো জম্মু কাশ্মীরে ঘুরতে, বাইক নিয়ে, এই কেটিএম নিয়ে। আর এর আগেও অনেক ঘুরেছে, কলকাতায় গেছে, তারপরে গ্যাংটকে গেছে, আরও কত জায়গায় ঘুরেছে। ঘোরার যা শখ না, বাইক নিয়ে, বাইক নিয়ে খুব শখ। এবারও জম্মু কাশ্মীর থেকে 6-7 দিনে ঘুরে আসলো, রাত্রে বসেছে।
আগে টিকা দিয়ে দাও, তারপরে ধান দেবো।
আর আমার ননদরা তো এইমাত্র আসলো, ওরা এখনই রাখি বেঁধে তারপরে চলে যাবে।
তো নেই।
আমার ছোটো দেওর থাকে এখান থেকে 20 কিলোমিটার দূরে, ওর ওখানে যাবে, ওকে ওখানে রাখি বেঁধে তারপরেই ও খাওয়া দাওয়া করবে। আর আমি রান্নাবাড়া করে রেখেছি, আমার নন্দ জামাই এখান থেকে খেটেই বেরোবে। আজকে শ্রাবণ মাস, ইউপিতে শ্রাবণ মাসের শেষ আজকে সোমবার, আজকে তাই আজকেও নিরামিষই চলছে। তা সেটাও দেখাবো আমি কী কী রান্না করেছি, অবশ্যই সঙ্গে থেকো।
বাইন্দে না আমাদের।
বেশি সময় লাগবে না, ভিডিওটা বেশি বড় নয়, ছোটোই রাখি বেঁধেই বাস যেটুকু সময় লাগবে খাওয়ার খেতে আমার নন্দ জামাইকে, সেইটুকু সময়ের মধ্যেই এরা আছে, তারপরে চলে যাবে, বেরিয়ে যাবে। তা তোমরা আমার সঙ্গে থেকো। দেখো এদিকে প্রায় রাখি বাঁধা হয়ে গেল, এরপরে খাওয়া দাওয়ার পালা। তারপরে দেখাবো তোমাদের কী কী রান্না করেছি। বেশি কিছু রান্না করিনি, অল্প কিছুই করেছি, কারণ আমার শরীরটাও ভালো না কয়েকদিন ধরে, আমি আগেও বলেছিলাম। দেখো এবার খেতে দিয়েছি, খেতে বসে গেছে সবাই। এবার দেখো কী কী রান্না করেছি। পানির রান্না করেছি, আর কড়ি রান্না করেছি, কুমড়ো ভেজেছি, আর দু রকম বড়া ভেজেছি, পুঁই শাকের আর হেলাঞ্চ শাকের সঙ্গে শসা আছে। বাস এই পর্যন্তই, আর বেশি নেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।